বাংলাদেশ সরকারের জন্য বহুল আকাঙ্ক্ষিত এবং বহুল প্রত্যাশিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার যে বৈঠকের বিষয়টি, তা অবশেষে অনুষ্ঠিত হয়েছে থাইল্যান্ডের বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে। কিন্তু প্রশ্ন হচ্ছে দর্শক, নির্মোহ দৃষ্টিকোণ থেকে আমরা এটিকে কিভাবে বিশ্লেষণ করব? যদি প্রশ্ন তুলি, এই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক সফলতা কতটুকু অর্জন হলো, অথবা যদি পাল্টা প্রশ্ন তুলি, ভারতের কাছে বাংলাদেশের রাজনৈতিক পরাজয়কে আবারও ঘটল? বিষয়টি হচ্ছে যে অনেক বেশি দেন দরবার, অনেক বেশি তদবির কিংবা আবেদনের মধ্য দিয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠক এবং তার আগের রাতে বৃহস্পতিবার রাতে বিমস্টেক সম্মেলনে যে ডিনার, সেই ডিনারে দুইজনের যে উপস্থিতি, নরেন্দ্র মোদী এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের, তাতে আমরা অবশ্যই এটুকু খেয়াল করেছি দুজনের যে জেস্চার, দুজনের যে বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাপিয়ারেন্স, তা সম্পূর্ণ বিপরীত। নিশ্চিতভাবে আমাদের প্রধান উপদেষ্টা বেশ হাস্যোজ্জ্বল ছিলেন, থাকারই কথা, কিন্তু নরেন্দ্র মোদী বেশ গুরুগম্ভীর ভাব নিয়েছিলেন এবং এটির মধ্য দিয়ে তিনি কি বার্তা দিলেন? তিনি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন তার প্রয়োজনে নয়, বাংলাদেশের অনেক বেশি আবেদনের পরিপ্রেক্ষিতে তিনি এতে সাড়া দিয়েছেন এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অথবা প্রধান উপদেষ্টা, প্রেস সচিব যত কিছুই আমাদের কাজ সামনে তুলে ধরার চেষ্টা করুন না কেন, তাতে এটুকু প্রমাণিত হয়েছে শুধুমাত্র সৌজন্যতা রক্ষার জন্য, বাংলাদেশকে শেষমেশ একটি সম্মান দেখানোর জন্য নরেন্দ্র মোদী এই বৈঠকে বসেছেন। এবং যদি বৈঠকটিতে তিনি না বসতেন, সেই যে সেপ্টেম্বর থেকে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে বৈঠকের একটি সম্ভাবনা কিংবা বাংলাদেশের প্রত্যাশা, পরবর্তী চীন সফরের আগে ভারত সফর করতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী, আমাদের প্রধান উপদেষ্টা, সেখানেও কোনো ধরনের ভারতের সম্মতি না আসা এবং পরবর্তীতে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে যে বৈঠকের বিষয়টি, সেখান থেকেও বৈঠকের আগ মুহূর্ত পর্যন্ত কোনো ধরনের নিশ্চয়তার আভাস না পাওয়া ভারতের পক্ষ থেকে সবকিছু প্রমাণ করে যে এটি নরেন্দ্র মোদী কেবল সৌজন্যতা রক্ষা করেছেন। এবং যদি তিনি এটি না করতেন, আন্তর্জাতিক বিশ্বে সম্ভবত বরঞ্চ আমাদের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দেখানোটা সহজ ছিল যে আমরা দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে দুই দেশের মধ্যে, দুই রাষ্ট্রের মধ্যে যে ধরনের সংকট বা সমস্যা রয়েছে তা সমাধানের জন্য বারবার বসতে চেয়েছিলাম, ভারত সেটিতে সাড়া দেয়নি। শেষমেশ নরেন্দ্র মোদী কিন্তু সেই অস্ত্রই বেছে নিয়েছেন, বাংলাদেশের হাতে অস্ত্রটি তুলে দিতে চাননি। এটি আমার বিশ্লেষণ। এবং যদি আরো গুরুত্বের সঙ্গে আমরা গভীরে যাওয়ার চেষ্টা করি, যেই 24শে আন্দোলনকে বলা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির যে নেতারা কিংবা যারা সাবেক সমন্বয়ক, তারা বারবার বলার চেষ্টা করেছেন যে 24শে আন্দোলনটি ছিল, 24শে গণঅভ্যুত্থানটি ছিল ভারত মুক্ত বাংলাদেশ বিনির্মাণের।
যেই ভারতকে বারবার বলা হয়েছে ভারতের উদ্দেশ্যে যে আমরা বুক দেখাবো, এখন আর পিঠ নয়, আমরা চোখে চোখ রেখে কথা বলবো, আমরা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করব, সেটিকে আমরা বজায় রাখতে পেরেছি? অবশ্যই আমরা ভারতের আগ্রাসন নীতি কোনোভাবেই মেনে নিতে পারি না। ভারতের যে আধিপত্যবাদ সেটির বিরুদ্ধে আমরা সবসময় কথা বলছি, কিন্তু সেই কথা বলতে গিয়ে এত অতিরঞ্জিত মাত্রায় যেসব মন্তব্য করা হয়েছে খোদ আমাদের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কিংবা সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম অথবা ছাত্র প্রতিনিধি বা সাবেক সমন্বয়কদের পক্ষ থেকে, এইগুলো করে পরবর্তীতে আবার অনেকখানি অনুনয় বিনয় অনুরোধ আবেদন এত কিছুর মধ্য দিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে হবে কেন? যদি আমরা পিঠ দেখাতে চাই, বুক দেখাতে চাই, বুক দেখাবো। আমরা আমাদের পররাষ্ট্রনীতি আমাদের মানে শক্ত মেরুদণ্ডের উপরে কখনো দাঁড় করাতে পারছি না। এবং কি প্রয়োজন ছিল এই কথাবার্তাগুলো বলার যে বাংলাদেশের মানচিত্র বড় করতে হবে ভারতের বিশেষ বিশেষ অঞ্চল দখল করে? কি প্রয়োজন ছিল যে বলার যে বঙ্গোপসাগরের একমাত্র কর্তৃত্ব অভিভাবকত্ব আমাদের? এবং তার জবাব দেওয়ার চেষ্টা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, একই সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়েছে, প্রেস সচিব মিস্টার শফিকুল আলম গণমাধ্যমকে জানিয়েছেন যে দুই নেতার বৈঠকে, দুই সরকার প্রধানের বৈঠকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, শেখ হাসিনা ভারতে বসে যে অযাচিত মন্তব্য করছেন সেগুলো যাতে আর না করে, গঙ্গার পানি বন্টন চুক্তি, তিস্তার পানি বিষয় এবং অন্যান্য আরো অনেক সংকট নিয়ে কথা হয়েছে। কথা হয়েছে ঠিকই, আমরাও বিশ্বাস করতে চাই, কিন্তু ভারতের জবাবটি কি? কথাগুলো বা বিষয়গুলো প্রস্তাব আকারে তুলে ধরলে কি ভারত সব মেনে নিচ্ছে? মনে হয় না। বরং ভারতকে যে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাবো, ভারতকে যে আমরা বুক দেখাবো, এই 7-8 মাসে কি প্রমাণ মিলেছে? শেখ হাসিনার সময় যে ব্যবসা বাণিজ্য ছিল তার তুলনায় বর্তমান অন্তর্বর্তী সরকারের গত 7.5-8 মাসে 17% পণ্য বেশি এসেছে ভারত থেকে, যেখানে ভারত বিরোধী প্রচারণা চলেছে, ভারতের পণ্য বয়কটের আন্দোলন চলেছে। তাহলে 24-এ যারা রক্ত দিয়েছেন, 24-এ যারা নিহত হয়েছেন, প্রাণ দিয়েছেন, তাদের রক্তের সঙ্গে কি প্রতারণা করা হলো না? ভারতের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ লাভের জন্য, ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসার জন্য যে আকুতি মিনতি, তার মধ্য দিয়ে কি আমরা এই কথা বলতে পারি না? হ্যাঁ, দুই রাষ্ট্রের মধ্যে সব সমস্যার সমাধান অবশ্যই হবে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে, কিন্তু সেই দ্বিপাক্ষিক আলোচনা তো উইন উইন সিচুয়েশনের মাধ্যমে করতে হবে। সেখানে আমরা আমাদের দুর্বলতা কেন প্রকাশ করেছি, কেন প্রকাশ করলাম? এবং মাইকেল কুগেলম্যান, যিনি এই সাউথ এশিয়ার অন্যতম একজন মার্কিন বিশ্লেষক, তিনি বলেছিলেন যদি নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশ সরকার প্রধানের বৈঠক হয় তাহলে এটি বিশাল এক কূটনৈতিক সফলতা অর্জন। তিনি কোন দৃষ্টিকোণ থেকে বলেছেন আমি জানি না, তবে আমি মনে করি এদিক থেকে ভারতই কূটনৈতিক সফলতা অর্জন করেছে, রাজনৈতিক পরাজয় বরণ বরং হয়েছে বাংলাদেশের। কথা বলতে নিশ্চয়ই আমাদের দ্বিধা হওয়ার কথা, তারপরে বলতে বাধ্য হচ্ছি নির্মোহ আলোচনার জায়গা থেকে। আমরা এমন কিছু দুর্বলতা ভারতের সামনে তুলে ধরেছি যার জন্য আমরা বাধ্য হয়েছি বৈঠকে বসতে অনেক ধরনের আকুতি মিনতির পরে। কেন আমরা আমাদের জায়গায় স্ট্যান্ড রাখতে পারলাম না? কেন আমরা আমাদের মেরুদণ্ড শক্ত করে ভারতের সঙ্গে বোঝাপড়ার জায়গাটি নিষ্পত্তি করতে পারলাম না? এবং যে বিষয়গুলো সেখানে তুলে ধরা হয়েছে, এটুকু মনে করার কোনো কারণ নেই যে এই বৈঠকের মধ্য দিয়ে ভারত শুরু শুরু করে বাংলাদেশের সব প্রস্তাব মেনে নেবে। বরং আমরা আমাদের দুর্বলতাই প্রকাশ করেছি। বরং ভারতকে যে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাবো, ভারতকে যে আমরা বুক দেখাবো, এই 7-8 মাসে কি প্রমাণ মিলেছে? শেখ হাসিনার সময় যে ব্যবসা বাণিজ্য ছিল তার তুলনায় বর্তমান অন্তর্বর্তী সরকারের গত 7.5-8 মাসে 17% পণ্য বেশি এসেছে ভারত থেকে, যেখানে ভারত বিরোধী প্রচারণা চলেছে, ভারতের পণ্য বয়কটের আন্দোলন চলেছে। তাহলে 24-এ যারা রক্ত দিয়েছেন, 24-এ যারা নিহত হয়েছেন, প্রাণ দিয়েছেন, তাদের রক্তের সঙ্গে কি প্রতারণা করা হলো না? ভারতের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ লাভের জন্য, ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসার জন্য যে আকুতি মিনতি, তার মধ্য দিয়ে কি আমরা এই কথা বলতে পারি না? হ্যাঁ, দুই রাষ্ট্রের মধ্যে সব সমস্যার সমাধান অবশ্যই হবে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে, কিন্তু সেই দ্বিপাক্ষিক আলোচনা তো উইন উইন সিচুয়েশনের মাধ্যমে করতে হবে। সেখানে আমরা আমাদের দুর্বলতা কেন প্রকাশ করেছি, কেন প্রকাশ করলাম? এবং মাইকেল কুগেলম্যান, যিনি এই সাউথ এশিয়ার অন্যতম একজন মার্কিন বিশ্লেষক, তিনি বলেছিলেন যদি নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশ সরকার প্রধানের বৈঠক হয় তাহলে এটি বিশাল এক কূটনৈতিক সফলতা অর্জন। তিনি কোন দৃষ্টিকোণ থেকে বলেছেন আমি জানি না, তবে আমি মনে করি এদিক থেকে ভারতই